এটি হল রাজধনির, যাকে ইংরেজিতে বলা হয় গ্রেট হর্নবিল। এই পাখিটি একসময় বাংলাদেশের গভীর বনায়নে হরহামেশাই দেখা যেত। কিন্তু আজ মানবজাতির নিষ্ঠুরতার কারণে পাখিটি বিলুপ্তির পথে। আমরা মানুষেরাই তাদের শিকার করেছি, তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জন্য। চোরা শিকারীরা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ব্ল্যাক মার্কেটে চড়া দামে বিক্রি করে। আমরা মানবজাতির স্বার্থের কাছে হার মেনেছে এই নিরীহ পাখিগুলো। হয়তো তারা বলছে, আমাদের একটু বাঁচতে দাও, আমরাও বাঁচতে চাই। সিলেট, চট্টগ্রাম গভীর বনারণ্যে দু এক জোড়া দেখা যায়। এরা মূলত বনের মাদার ট্রি, অর্থাৎ বনের বড় বড় গাছগুলোতে মগডালে বসবাস করে। সেখানেও তাই দেইনি আমরা। বন উজাড় করে প্রকৃতির ভারসাম্য নষ্ট করছি। থাকুক না প্রকৃতি প্রকৃতির মতো।